আগরতলা শহরের ফুটপাত দখলমুক্ত করার পর এবার সরাসরি রাস্তায় নামল আগরতলা পুরনিগম ও ট্রাফিক পুলিশ। নগর জুড়ে বেআইনি পার্কিংয়ের বিরুদ্ধে যৌথ অভিযানে কড়া বার্তা দিল প্রশাসন। যেখানে সেখানে গাড়ি দাঁড় করিয়ে যান চলাচলে বিঘ্ন ঘটানোর প্রবণতার বিরুদ্ধে এবার আর নরম নয় কর্তৃপক্ষ। অভিযান চলাকালীন আগরতলা পুরনিগম এলাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তায় অবৈধভাবে পার্কিং করা গাড়ি চিহ্নিত করে তা তুলে নেওয়া হয়। অনেক ক্ষেত্রে চালকদের সতর্ক করা হয়, আবার নিয়ম ভাঙলে গাড়ি বাজেয়াপ্ত করার ব্যবস্থাও নেওয়া হয়। পুরনিগম সূত্রে জানানো হয়েছে, শহরের যানজট কমানো এবং সাধারণ মানুষের নির্বিঘ্ন চলাচল নিশ্চিত করতে এই উদ্যোগ। ফুটপাত দখলমুক্ত করার পাশাপাশি রাস্তায় শৃঙ্খলা ফেরানোর এখন অগ্রাধিকার। প্রশাসনের স্পষ্ট বার্তা, নিয়ম মেনে পার্কিং না করলে ভবিষ্যতেও এই ধরনের অভিযান আরও জোরদার হবে। শহর চলবে নিয়মে, দখলে নয়। Bureau report, news Tatkal twenty four.
জানি না কি বলেছেন, তবে যদি বলে থাকেন ওনারা বেআইনি যারা কাজ করেন তাদের সমর্থক বলেই উনি তাদের পক্ষ নিয়েছেন, কোন স্বার্থের বিষয় আছে নিশ্চয়ই। আমরা সারা শহরবাসী চাইছেন, সারা রাজ্যবাসী চাইছেন যারা বেআইনিভাবে রাস্তা দখল করে, ফুটপাত দখল করে, কভার ড্রেন দখল করে মানুষের স্বাভাবিক জীবন চলাচল বন্ধ করে দিচ্ছেন, অসুবিধা হচ্ছে, সেগুলিকে যারা সমর্থন করেন তাদের নিশ্চয়ই কোনো স্বার্থ আছে, আলাদা বিষয় থাকে। তাদেরকে আপনি জানি না মানুষ সমর্থন করবে কিনা। মানুষ কিন্তু খুব খুশি হয়েছে যে আগরতলা শহরে এখন কিছুটা যানজট মুক্ত করা যাচ্ছে, শুরু হয়েছে আজকে থেকে আরো, এবং বেআইনি যারা দখল তাদের বিরুদ্ধে পৌর নিগম, আরক্ষা দপ্তর এবং ট্রাফিক দপ্তর, পরিবহন দপ্তর ব্যবস্থা গ্রহণ করছে। মানুষ খুব খুশি এবং মানুষ সমর্থন করছেন। কিন্তু কে কি বললো এই বিষয়টা আমরা এতটা গুরুত্ব দিই। এবং বিরোধীরা তো কাজই এটা, আমরা যখন উন্নয়নের কাজ করি তারা উন্নয়নের কথা বিরুদ্ধে বলে, কারণ বলার কিছু থাকে না, এটা বলবে।
কতদিন জারি থাকবে
এটা কে কি বললো বিষয়ে আমাদের বক্তব্য হচ্ছে আমরা শহরবাসীকে আহ সুন্দরভাবে যাতে চলাচল করতে পারে সেই ব্যবস্থা আমরা করবো।
কতদিন জারি থাকবে এই অভিযানটা?
ধারাবাহিকভাবে আগেও ছিল, এখনো ধারাবাহিকভাবে এবার বিশেষ উদ্যোগ নিয়েছি আমরা। এটা চলবে যতদিন পর্যন্ত বেআইনি দখলদার মুক্ত করতে না পারবো ততদিন আমরা চেষ্টা করবো। আমরা আমরা জনগণের সহযোগিতা চাইছি এবং যারা গাড়ি রাখেন তাদের কাছে অনুরোধ করবো, এখনো আমরা করছি যে আপনারা গাড়ি যেসব জায়গা রাস্তায় ছেড়ে দিয়ে বা ফুটপাত ছেড়ে দিয়ে কিংবা কভার দিয়ে ছেড়ে দিয়ে অন্য কোথাও রাখেন।